হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে পঞ্চানন বর্মা সম্পর্কে জানব। পঞ্চানন বর্মা ছিলেন রাজবংশী সম্প্রদায়ের একজন মহান নেতা এবং সংস্কারক। প্রতিনিয়ত অবহেলিত, নিপীড়িত এবং শোষিত রাজবংশী সম্প্রদায়কে সমাজে মাথা উঁচু করে বাঁচতে শেখায় এই মহান মনীষী রায়সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা। শুধু তাই নয়, রাজবংশী সম্প্রদায়ের সামাজিক ও অর্থনৈতিক অধিকার রক্ষায় তার গুরুত্ব অপরিসীম। আসুন আজকে আমরা জেনে নেই এই মহান মানুষের জীবন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জন্ম ও বংশ। রাজবংশী সম্প্রদায়ের পথিকৃৎ ঠাকুর পঞ্চানন বর্মা 1866 সালের 14 ফেব্রুয়ারি কোচবিহার জেলার মাথাভাঙ্গার একটি প্রত্যন্ত গ্রাম খলিসামারিতে এক জোতদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খোসাল সরকার এবং মায়ের নাম চম্পলা সরকার। শিক্ষা জীবন। তিনি গ্রামেরই একটি বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা লাভের পর 1885 সালে মাথাভাঙ্গা মহকুমার মাথাভাঙ্গা উচ্চ বিদ্যালয় থেকে প্রথম বিভাগে মেট্রিক পাশ করেন। এরপর এন্ট্রান্স পাশ করে কোচবিহার ভিক্টোরিয়া কলেজ থেকে এফএ এবং সংস্কৃতে অনার্স সহ BA পাশ করেন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MA এবং LLB degree লাভ করেন। এর সাথে রাজবংশী সম্প্রদায়ের প্রথম ব্যক্তি হিসেবে MA এবং LLB পাশ করার কীর্তি স্থাপন করেন। কর্মজীবন। কিন্তু এত কিছু ডিগ্রির অধিকারী হলেও তিনি তার নিজের রাজ্য কোচবিহারে সেভাবে সম্মান পাননি, কারণ তিনি ছিলেন রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবং সে সময় উচ্চবর্ণের হিন্দুরা এই সম্প্রদায়ের মানুষকে অনার্য এবং অবহেলার চোখে দেখত। এই কারণেই হয়তো তাকে তার যোগ্যতা থেকে অপেক্ষাকৃত ছোট পোস্ট হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে নিযুক্ত করা হয়। কিছুদিন এভাবেই কাজ করার পর তিনি এই কাজে ইস্তফা দিয়ে 1901 সালে তিনি রংপুরে গিয়ে ওকালতি শুরু করেন। ক্ষত্রিয় আন্দোলন। পঞ্চানন বর্মা রংপুরে ওকালতি করার পাশাপাশি ওই সময় তিনি রাজবংশী সম্প্রদায়ের উপেক্ষিত, অবহেলিত, কুসংস্কারাচ্ছন্ন এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া রাজবংশী সম্প্রদায়ের মানুষদের উন্নতিকল্পে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করেন। এই সময় একটি ঘটনা তাকে অত্যন্ত আশ্চর্য করে তোলে। একদিন তিনি তাড়াহুড়ো করে ভুলবশত তার সহকর্মী মৈত্র নামে এক উকিলের টুপি পরে আদালতে চলে যান। এরপর তিনি তার ভুল বুঝতে পেরে মৈত্রবাবুকে সেই টুপি ফেরত দিতে গেলে তিনি পঞ্চানন বর্মাকে খুবই অপমানজনক মন্তব্য করেন। তিনি মনে মনে ঠিক করে ফেলেন যে যে কোন উপায়ে হোক উচ্চবর্ণের হিন্দুদের যোগ্য জবাব দিতে রাজবংশী সম্প্রদায়কে ক্ষত্রিয় হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এই উপলক্ষে তিনি 1910 সালের 1 মে রাজবংশী সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের নিয়ে ক্ষত্রিয় সমিতি প্রতিষ্ঠা করেন। এই সমিতির সভাপতি হিসেবে তিনি নির্বাচিত হন। যদিও এর আগে 1890 সালে উত্তরবঙ্গের রাজবংশীদের মধ্যে ক্ষত্রিয় আন্দোলনের সূত্রপাত হয়েছিল, কিন্তু উপযুক্ত নেতৃত্বের অভাবে তা পূর্ণতা লাভ করতে পারেনি। অবশেষে সমিতির দায়িত্ব পঞ্চানন বর্মার উপরে অর্পণ করা হলে তিনি রাজবংশী সম্প্রদায়কে ক্ষত্রিয়ের অন্তর্ভুক্ত করতে পুরোদমে ঝাঁপিয়ে পড়েন। তিনি বিভিন্ন শাস্ত্র থেকে এর সপক্ষে যুক্তি দিয়ে উচ্চবর্ণের হিন্দুদের প্রমাণ করে দেন যে রাজবংশীরা অনার্য নয়, তারাও পৌন্ড্র ক্ষত্রিয়। এই উপলক্ষে রাজবংশী সম্প্রদায়কে পূর্ণরূপে ক্ষত্রিয়ের মর্যাদা দানের উদ্দেশ্যে 1319 বঙ্গাব্দের 27শে মাঘ তৎকালীন অবিভক্ত জলপাইগুড়ি জেলার দেবীগঞ্জের পেরলবাড়ি নামের এক গ্রামে পুণ্যতোয়া করতোয়া নদীর পাড়ে উপনয়নের মাধ্যমে পৈতা নেওয়ার রীতি চালু করেন।
এই অনুষ্ঠানে গোটা উত্তরবঙ্গের হাজার হাজার রাজবংশী সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। অর্থনৈতিক সংস্কার। 1920 সালে তিনি প্রাদেশিক আইনসভার সদস্য নির্বাচিত হন। এরপর তিনি কৃষকদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য বঙ্গীয় প্রজাস্বত্ব আইন সংশোধনে উদ্যোগী হন। এই আইন সংশোধনের জন্য যে ড্রাফট কমিটি গঠিত হয়, পঞ্চানন বর্মা ছিলেন তার অন্যতম সদস্য। তার বলিষ্ঠ বক্তব্য এবং অসাধারণ নেতৃত্বের ফলে অবশেষে 1927 সালে সংশোধিত হয় এই আইন। এর ফলে উপকৃত হন রাজবংশী সম্প্রদায়ের মানুষ সহ শোল সম্প্রদায়ের কৃষিজীবী মানুষ। সাহিত্য চর্চা। পঞ্চানন বর্মা রাজবংশী সম্প্রদায়ের মানুষের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করার পাশাপাশি সাহিত্যকর্মেও তিনি তার নিখুঁত ছাপ রেখে গেছেন। পঞ্চানন বর্মা রাজবংশী সম্প্রদায় মানুষকে জাগ্রত করতে রাজবংশী ভাষায় একটি মাত্র কবিতার বই রচনা করেন। তার কামতাপুরী ভাষায় রচিত বিখ্যাত একটি কবিতা হল ডাংধরি মাও, যাকে পঞ্চানন বর্মা বলতেন কামতাবিহারী ভাষা। এছাড়া তিনি পরিশীলিত ভাষায় বিভিন্ন রকমের প্রবন্ধ ও কার্যবিবরণী রচনা করেন। এমনকি তার কামতাবিহারী সাহিত্য নামের সুপরিচিত প্রবন্ধ বাংলা ভাষায় লেখা। কামতাপুরী ভাষায় রচিত তার কয়েকটি অসাধারণ কবিতা হল ডাংধরি মাও, বেটা ছাওয়ার প্রতি ডাংধরি মাও, লাঙ্গলের দাবি ইত্যাদি। পঞ্চানন স্মৃতিসৌধ। রায় সাহেবের অবদানের স্মরণে পঞ্চানন বর্মার ভারতে ও বাংলাদেশে, সমগ্র বঙ্গ ও আসামে প্রচুর স্মৃতিসৌধ প্রতিষ্ঠিত হয়েছে। সম্ভবত উত্তর পূর্ব ভারতের সমস্ত আদিবাসীদের মধ্যে সর্বাধিক সংখ্যক স্মৃতিসৌধ তাঁর নামে উৎসর্গ করা হয়েছে। 70 দশকের শেষভাগে মাথাভাঙ্গা মহকুমা শহরের কাছে মনসাই নদীর তীরে নির্মিত কোচবিহার জেলার বৃহত্তম আকারের সড়ক সেতুটি পঞ্চানন সেতু নামে অভিহিত। উত্তরবঙ্গের সমস্ত জেলা শহর এবং ছোট শহরগুলিতে, আসাম এবং উত্তর বাংলাদেশে পঞ্চানন স্মৃতি সাংস্কৃতিক সমিতি এখনও পাওয়া যায়। তাঁর নামে প্রচুর স্কুল, কলেজ এবং ছাত্রাবাসের নামকরণ করা হয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভার অ্যাসেম্বলি হলে তাঁর স্মরণে একটি প্রতিকৃতি স্থাপন করা হয়েছে। তার স্মরণে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে অ্যানথ্রোপোলজিতে প্রথম স্থান অর্জনকারী একজন পিজি শিক্ষার্থীর জন্য একটি স্বর্ণপদক প্রতিষ্ঠা করা হয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার এবং মাথাভাঙ্গাতে পঞ্চাননের মূর্তি স্থাপন করা হয়েছে। শেষ জীবন। 1935 খ্রিস্টাব্দে জুলাই মাসে আইনসভার অধিবেশনে যোগদান করতে পঞ্চানন বর্মা যখন কলকাতা যান তখন গুরুতর রোগে আক্রান্ত হয়ে পড়েন। স্বল্প চিকিৎসায় রোগের কোনো উপশম না হওয়াতে তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তৎকালীন ব্রিটিশ সরকারের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বাবু বিজয় সিংহ মহাশয়ের নির্দেশে হাসপাতালে তাঁর সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। অবশেষে 1935 সালের 9 সেপ্টেম্বর পরলোক গমন করেন। সম্মান। বিভিন্ন সমাজ সংস্কারমূলক কাজে তার অসাধারণ অবদানের জন্য ব্রিটিশ সরকারের তরফে তিনি রায়সাহেব এবং বিএমই বা ব্রিটিশ মেম্বার অফ এম্পায়ার সম্মানে ভূষিত হয়েছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনার সাথে আজকে বিদায়।